সন্ধ্যা রাতে ডাকাতের চেষ্টায় আহত গৃহবধূর বাড়িতে এলেন খোদ পুলিশ সুপার। পুলিশকে সহযোগিতার পাশাপাশি আশ্বাস দিলেন দোষীদের গ্রেপ্তার। প্রসঙ্গত উল্লেখ্য, গত রবিবার উনত্রিশে সেপ্টেম্বর সন্ধ্যা রাতে উত্তর ত্রিপুরা জেলার কদমতলা থানাধীন সরসপুর গ্রাম পঞ্চায়েতের চার নং ওয়ার্ডের বাসিন্দা সমরেশনাথ ওরফে শম্ভু এর তার স্ত্রী সুপর্ণানাথ কোনো এক বিশেষ কাজে ঘরের পেছনে গেলে দুই যুবক তার উপর প্রাণঘাতী আক্রমণ চালায়। তখন তিনি কোনো মতে দৌড়ে ঘরে এসে প্রাণ বাঁচান। তখন গৃহবধূর আত্মচিৎকারে আশেপাশের লোকজন ছুটে আসেন। সকলের ধারণা ডাকাতির জন্যই দুই যুবক গৃহবধূকে আক্রমণ করে। জানা গিয়েছে, তখন বাড়িতে শুধু গৃহবধূ ও তার বৃদ্ধা শাশুড়ি ছিলেন। স্বামী কদমতলা বাজারে দোকানে ছিলেন। এদিকে গৃহবধূর চিৎকারে যুবকদ্বয় ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। অপরদিকে ওই এলাকা থেকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে থাকা রাহুল আহমেদ ও হাসান উদ্দিন নামে দুই যুবককে আটক করে পুলিশের হাতে তুলে দেয় স্থানীয় জনগণ। গোটা ঘটনায় এখনও এলাকার মধ্যে ব্যাপক গুঞ্জন এবং ভয়ের পরিবেশ সৃষ্টি হয়ে রয়েছে। সরসপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
এটা আসলে খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। রাস্তার উপরে বাড়ি, পুরাতন বাড়ি, দুইজন মহিলা ছিলেন বাড়ির মধ্যে। তো এলাকাবাসী যথেষ্ট সতর্কতার সঙ্গে এবং দ্রুততার সঙ্গে এই ঘটনার শুনে ওনারা এসেছিলেন। পুলিশও খবর পাওয়ার পর সাথে সাথে পুলিশও আসে। এলাকাবাসীর সহযোগিতায় দুইজনকে অ্যারেস্ট করা হয়। পরবর্তীকালে তাদেরকে কোর্টেও প্রডিউস করা হয়েছে।